গাজা বোতলে হিন্দের গন্ধ পাচ্ছি, রেডি থেকো সবাই। আসসালামু আলাইকুম প্রিয় রাঙা মামারা, আশা করি আল্লাহর রহমতে আমার মতো শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে আপনারা সুস্থ নাই। কারণ আমাদের দেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছে, তারই মধ্যে অন্যতম একটা ঘটনা গতকাল চট্টগ্রামে ঘটেছে। শুধুমাত্র দেশদ্রোহী একজন চিন্ময় কৃষ্ণর বিরুদ্ধে কথা বলার জন্য তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। তো মামারা, আজকের মোটিভেশনে এক দফায় এক দাবি, ইমান জাগাও, দেশপ্রেমে অংশ নাও। খুনি, হত্যাকারী, দেশদ্রোহী এবং পতাকার অবনমনকারী অ্যাডভোকেট আলিফের হত্যাকারী ধর্মীয় নেতা বাদ দাও, খুনি চিন্ময় কৃষ্ণকে ফাঁসি দাও, স্লোগান তুলে পুরো দেশ জাগাও।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা। ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
ও আচ্ছা, তাহলে তোমরা এই ছিলে আর তোমাদের মনে এই ছিল, তার কারণে তোমরা অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করে দিলে।
আন্দোলনকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যাবে না। আর ছাত্র আর যুবকরা এই আন্দোলনের সৈনিক হবে।
উরি বাবা, তোমরা আবার দেশপ্রেম শিখাও, দেশপ্রেম মারাও, সময় ও স্রোতের সাথে কাজে লাগাও।
মুক্তি না দিলে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
আরে ভাই, তোদের কাছে কে পরিষেবা নিতে চায়? তোরা তো ছিলি পারিবারিক বন্ধু রাষ্ট্র, এখন সম্পর্ক নষ্ট হয়ে গেছে বলি এখন পরিষেবা নিতে দিবা না, দরকার নাই তোদের পরিষেবা। তো মামারা চলুন তাহলে শোনা যাক আমাদের দেশের সংবাদ মাধ্যম এবং উপদেষ্টার মুখ থেকে কেন তাকে গ্রেপ্তার করা হয়েছিল এই খুনি হত্যাকারী চিন্ময় কৃষ্ণকে।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে ভারতের পররাষ্ট্র দফতর ভুলভাবে উপস্থাপন করায় উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, ধর্মীয় কারণে নয়। বলা হয়েছে, ভারতের বিবৃতি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল। এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব এবং বোঝাপড়ার চেতনার পরিপন্থী। আর বলা হয়, দেশের সকল নাগরিকের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের একটি দায়িত্ব। গত মাসে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি আবারও প্রমাণিত হয়েছে।
যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে।
জীব হত্যা করা পাপ, মাকে হত্যা করে গোশত খাওয়া আরো মহাপাপ, আর মানুষকে হত্যা করে নিজ স্বার্থ হাসিল করা বড়ই পুণ্যের কাজ। বাহ বাহ বাহ।
নামকরা আইনজীবী হওয়ার স্বপ্ন পূরণ হলো না সাইফুল ইসলাম আলিফের।
32 বছর বয়সে থেমে গেল যাত্রা। প্রতিদিনের মতোই গিয়েছিলেন আদালতে। চট্টগ্রামের সংঘর্ষে হত্যা করা হয় তাকে, নিভে যায় আলিফের জীবন প্রদীপ। আলিফের স্ত্রী ও সন্তান সম্ভবা। তার এমন নির্মম মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবার ও স্বজনরা।
অন্যান্য দিনের মতোই গিয়েছিলেন চট্টগ্রাম আদালতে, কিন্তু এভাবে তার নিথর দেহ ফিরবে ভাবেননি স্বজনরা। অনেক স্বপ্ন নিয়ে আইন পেশায় এসেছিলেন সাইফুল ইসলাম আলিফ। মাত্র 32 বছর বয়সেই সব শেষ।
চট্টগ্রামে মানুষকে আইনি সেবা দিয়ে যাচ্ছিল। আমার খুব সহজ সরল এবং সাদা মনের মানুষ, মাটির মানুষ ছিল আমার ভাই। আসলে বলতে গেলে আমাদের পুরো ফ্যামিলি এখন বাকরুদ্ধ। আমি এর চেয়ে বেশি বলতে পারছি না।
তো মামারা, আজকের পর থেকে সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে আমি নিশ্চয়ই খারাপ হয়ে যাব, তারপরে আমার কোনো কিছু করার নাই। আপনাদের যদি একটু মনুষ্যত্ব বোধ থাকে তাহলে সেটাতে বিচার বিবেচনা করে দেখবেন যে মানুষটাকে হত্যা করে এই কাজটা কি আসলে কি ভালো হয়েছে কিনা। যদি ভালো হয়ে থাকে তাহলে আপনাদের বিষয়ে আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, আর আমাদের যা ইচ্ছা আমরা তাই করব। এবং দেশপ্রেমিক সত্যের প্রতিবাদকারী মানুষদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা আনন্দের সহবতে থাকেন, আপনারা নিশ্চয় বিজয় লাভ করবেন। কারণ গাজাওয়াতুল হিন্দ এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তাই এটা অবশ্যই হবে। তাই আমাদের উচিত এই অরাজকতা পরিবেশে মাথা ঠান্ডা করে কাজ করা। তাই মামারা, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।